বড়টা এখন ঢুকিয়ে দিই, ছোটটা এগুলা মুছার পর ধুয়া, তারপর ওটা ধুয়া নাড়ি করে দিব।
তাও হবে। হ্যাঁ, ভোলাকে বলছো না ভুড়ির কথা? কি বললো? আমি ফোন লাগাও, মামিকে ফোন লাগাও বাবা। হ্যাঁ, চলছে সামনের রানের গোস্ত কাটাকাটি। হ্যাঁ, যাচ্ছে, যাও। হ্যাঁ বাবু, টিফিন বাটিটা নাও, টাকা নিছো? টিফিন বাটি নাও। ঝিল্লিগুলা কতটুকু আছে ঝিল্লি? বনলেসগুলা নাও, বনলেসগুলা রেডি করো, মাপো।
বললে পাঠাই দিব।
ব্যাগটা পাঠাইও না, ব্যাগটা রাখো।
ব্যাগ আরেকটা আছে তো।
ও আচ্ছা, ওটাও ব্যাগ রাখো, অন্য কিছুর মধ্যে পাঠাও। আচ্ছা, রাখ, রাখ, যাও, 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 যাও।
যাও, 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 রিমন যাও।
এটা নলি, হ্যাঁ, এভাবে কাটবেন, ফাটবে না।
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বাবু, ছোট বালতির মধ্যে ফেনা করো। কতগুলো পানি ফেনা করলা? ফেনাটা নষ্ট করবা না, সবগুলো ধুয়ে নিবো।
দোকান ধুয়ে দিব বন্ধ করে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই পানি দিয়ে দোকান ধুবো।
বোতলে পানি আছে, নাও।
ভিউয়ার্স, এই সামনের রান দেখলেন আপনারা কিভাবে কাটলাম, নিশ্চয়ই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।